শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার শরীরটা ভালো নেই, তো এখন বসে পড়েছি দইয়ের পিঠা বানাতে। তার জন্য নিয়ে নিয়েছি পাঁচশো ময়দা, পাঁচশো সুজি। আগে থেকে সুজিটাকে ভিজিয়ে রাখতে হবে। তারপর নিয়ে নিয়েছি কিছুটা চালের গুঁড়ো এক বাটি মতো, তারপর পাঁচশো হচ্ছে দই। তো এগুলো দিয়ে মিক্সড করে নেব। তার সঙ্গে কিছুটা দিয়ে দেবো খাওয়া সোডা। কেউ চাইলে এটা স্কিপ করলে এটা ফুল ফুলতে চায় না। তারপর দিয়ে দেবো নুন পরিমাণ মতো। তো এটা দিয়ে দিয়ে দেওয়ার পরে ভালো করে গুলে নিতে হবে। তো গোলানোর সময় দেখতে হবে যদি এঁটে থাকে তাহলে একটু জল দিতে হবে, আর যদি ব্যাটারটা ঠিক এরকম হয়ে থাকে তাহলে কিছু দেওয়ার দরকার নেই। তারপর কেটলিতে হচ্ছে জল দিয়ে দেওয়া হয়েছে ভাপের জন্য, ও তার ছাঁচে একটু তেল বুলিয়ে নেব, দিলে কেটলি পিঠাগুলো উঠতে খুব সুবিধা হবে। তো এখন ভাপে বসিয়ে দিলাম। তো ভাপিয়ে বসিয়ে বসিয়ে দেওয়ার পরে তোমাদের তারপরে খুলে দেখাবো কেমন হয়েছে। তো পাশেই রয়েছে জানো তো আমাদের বাড়ির কুট্টুস, দেখাচ্ছি তাকে একটু, ও দেখছে আমার দিকে খুব খুব। তারপর বের করে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। তো যদি তোমরা বুঝতে না পারো তো একটি টুথপিক দিয়ে দেখবে গায়ে লেগে আসছে কিনা। যদি লেগে আসে তাহলে দেখবে পিঠাটা এখনও তৈরি হয়নি, আর যদি না লাগে তাহলে ওটা তুলে নেবে। তারপরে একটি চামচ বা কিছু সূক্ষ্ম জিনিসের সাহায্যে ওটাকে ঘুরিয়ে দেবে, দেখবে খুলে আসবে। তো তখনই তৈরি হয়ে যাবে পিঠা। এবং দেখতে এগুলো স্পঞ্জের মতো খানিকটা, দেখো খুব সুন্দর লাগছে তাই না? ভালো লাগলে লাইক করো। টাটা।